দশ রাতের কসম। কোন দশ রাত? কেউ কেউ বলেন রমজানের শেষ দশ রাত, আর অধিকাংশ মুফাসসিরিন বলেন জিলহজ মাসের প্রথম দশ রাত। পুরো বছরের মধ্যে জিলহজ মাসের প্রথম দশ রাত হলো, দশ দিন হলো আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠ দিন। বলেন প্রথম দশ দিন আল্লাহ তাআলার কাছে কি? আল্লাহ রাসূল বলেন মা মিন আমালিন মা মিন আমালিন আহাব্বু ইলাল্লাহ মিন হাযিহিল আইয়াম, ইয়ানি আল আশরাল আউয়াল। আল্লাহ রাসূল বলেন কোন আমল আল্লাহর কাছে এত পছন্দনীয় নয়, এই দশ দিনের আমল আল্লাহর কাছে যত পছন্দনীয়। এবার সাহাবা জিজ্ঞেস করলেন ওয়ালাল জিহাদ ইয়া রাসূলুল্লাহ, জিহাদও নয়। রাসূল বলেন ওয়ালাল জিহাদ ফি সাবিলিল্লাহ, জিহাদও নয়। সুবহানাল্লাহ। ইল্লা রাজুলুন, শুধু ওই ব্যক্তি, রাজুলুন খারাজা ফি সাবিলিল্লাহ, যে আল্লাহর রাস্তায় বের হয়ে গেল, ওয়ালাম ইয়ারজি বিনাফসিহি ওয়া মালিহি, জান আর মাল আর কিছুই নিয়ে ফিরে আসলো না, এই লোকটা তার চেয়ে বেশি দামি। ধারণা স্বচ্ছতার জন্য বলি, ধারণা স্বচ্ছতার জন্য। সারা পৃথিবীর সমস্ত ইবাদত, সারা পৃথিবীর সমস্ত ইবাদত আঙ্গুলের মাথার পানি, সারা পৃথিবীর সমস্ত ইবাদত আঙ্গুলের মাথার পানি, জিহাদ সমুদ্রের অবশিষ্ট পানি। স্বচ্ছতার জন্য বলি, এই ধারণা যদি আপনি স্বচ্ছ না হন, আপনার যদি কনসেপ্ট যদি স্বচ্ছ না হয়, আপনার ইমানের সমস্যা আছে। আর ইমানের সমস্যা নিয়ে কবরে যাওয়ার সুযোগ নেই। কি বলছি বলেন? ইমানের সমস্যা নিয়ে কবরে যাওয়ার কি নাই বলেন? আমি কি বুঝাইতে পারছি? এখন একটা প্রশ্ন করবেন, হুজুর এর চেয়েও দামি কোনো ইবাদত কি আছে? সারা পৃথিবীর সমস্ত ইবাদত আঙ্গুলের মাথার পানি, জেহাদ সমুদ্রের অবশিষ্ট পানি। এবার বলবেন হুজুর এর চেয়ে দামি কোনো ইবাদত আছে কিনা? উত্তর, সারা দুনিয়ার সমস্ত ইবাদত জেহাদ সহ আঙ্গুলের মাথার পানি, শুধুই তলাবুল ইলমে, ইলম তলব করা সমুদ্রের অবশিষ্ট পানি। বুঝছেন? ইলম তলব করা, মাদ্রাসায় পড়া পড়ানো, বলেন এটা তার চেয়েও দামি। প্রশ্ন কেন? প্রশ্ন কেন? উত্তর, আগে কোরআন শুনেন, পরে দলিল, মুখের দলিল শুনেন। কোরআন, ফাদ্দালাল্লাহুল মুজাহিদিন আলাল কায়েদিনা দারাজা, যারা না মুজাহিদ আর যারা না ঘরে আছে, যারা না মুজাহিদ আল্লাহ রাস্তায় আছে আর যারা না ঘরে আছে, ঘরে যারা আছে চাই সে তাহাজ্জুদ গুজার হোক না কেন, তেলাওয়াত করনেওয়ালা হোক না কেন, জিকিরওয়ালাই হোক না কেন, সারা পৃথিবীর সব ইবাদত করনেওয়ালা হোক না কেন, যারা ঘরে আছে এদের মোকাবেলায় আজকের এদের এদের নেকি কদ্দুর। রব্বুল আলামিন বলেন ফাদ্দালাল্লাহুল মুজাহিদিনা আলাল কায়েদিনা দারাজা, যারা না ঘরে আছে আর যারা না আল্লাহ রাস্তায় আছে এদের মোকাবেলায় এদের দাম আমি রব্বুল আলামিন বাড়িয়ে দিয়েছি দারাজাতান, মর্তবা। সুবহানাল্লাহ।
ক্লিয়ার? সবার জন্য ক্লিয়ার? এই ধারণাগুলো যদি স্বচ্ছ না হয়, আমরা যে জেহাদকে সন্ত্রাস বলছি, এটা ইহুদিদের পড়ানো শব্দ, এটা নাসারাদের পড়ানো শব্দ, এটা নাসারাদের বোঝানো শব্দ, এটা মুসলমানের শব্দ নয়, এটা মুসলমানদের কি নয়, শব্দ নয়। তাহলে এই শব্দটা আমরা আজকে প্রাথমিক বুঝলাম যে সমস্ত ইবাদতের চেয়ে দাম বেশি কি জেহাদ। এর অর্থ কি সমস্ত ইবাদত বাদ দিয়ে জেহাদ? হ্যাঁ, সমস্ত ইবাদতের যত দাম, এইটার সাথে যদি জেহাদকে মিলানো হয় তাহলে সমস্ত ইবাদতের যত দাম, এটার দাম আরো বেশি, কোটি কোটি গুণে বেশি। সুবহানাল্লাহ বলে না। এজন্য আমরার মতো মানুষ যদি আটশো কোটি হয়, আটশো কোটি মানুষ যদি তাহাজ্জুদ গুজার হয়, আটশো কোটি মানুষ যদি তসবিওয়ালা, আমি তসবিওয়ালা, আমি তো তসবিওয়ালা হুজুর, আমার নামে হচ্ছে তসবিওয়ালা হুজুর। আমার একটা কিতাব আছে আল ওয়াবিলুস সাইয়্যিব, এটার বাংলা তর্জমা হলো আল্লাহ রহমতের বাড়ি ধারা। তা আমারে এখন মানুষকে আল ওয়াবিলুস সাইয়্যিব হুজুর, এটা আল ওয়াবিলুস সাইয়্যিব মানে কি? আল্লাহ রহমতের কি ফল্গু ধারা, বাড়ি ধারা, আল্লাহ রহমতের বৃষ্টি। এত মোটা কিতাব। তো বলতেছি কি জানি কইছিলাম, সারা দুনিয়ার মানুষ যদি তাসবিহওয়ালা হয়ে যায়, লাগাদওয়াতুন ফি সাবিলিল্লাহ রাওহাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। গতকাল র্যাবের ডিজি মহোদয় কি বলেছেন শুনেছেন আপনারা? তিনি বলেছেন গত ষোলো বছরে জঙ্গিবাদ দমনে যত আক্রমণ হয়েছে, হামলা হয়েছে, সবগুলো ছিল নাটক, প্রত্যেকটা ছিল নাটক। আমি কোন অপরাধে গ্রেপ্তার হয়েছি জানেন? আমি গ্রেপ্তার হয়েছি যে অপরাধে, প্রথম মামলা আমার সাভার ফুলবাড়িয়া বাস স্ট্যান্ডে হামলার মামলা। আমারও তখন জিজ্ঞেস করে, আমি বলছি ফুলবাড়িয়া আমার জীবনে প্রথম শুনছি, আর সৌভাগ্যবশত তখন এই তখন পর্যন্ত আমার সাভার যাওয়া হয় নাই। কি বলছি বলেন? তখন পর্যন্ত আমার কি আমার সাভারে যাওয়া হয় নাই, অথচ ওই মামলায় ক্রস ফায়ারের জন্য রেডি করছে আমার সকালবেলা। আপনাদের তো জানা ধারণাই নাই, বলি নাই কখনো। ক্রস ফায়ারের নিয়ম কি? সকালবেলা কি বলে জানেন? এ রেডি হও, গোসল করো, আয়নাঘর থেকে গোসল করো, গোসল করছে, রেডি হও, রেডি হয়েছে। এর অর্থ শেষ। এর অর্থ কি? এই সকালবেলা উঠাবে গাড়িতে, সারা দিন ঘুরায়, সারা দিন সারা রাত ঘুরায়, ঘুরাইতে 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 চোখ বাঁধা, হাত বাঁধা, পা বাঁধা, কিছুই জানে না সে। রাত দুইটা বাজে, বাস গাজীপুরের কোনো জঙ্গলে ঢুকায় দিছে, এই যাও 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 চলে যাও। তো জঙ্গলে ঢুকেছে, পঞ্চাশ গজ সামনে গেছে, পেছন থেকে গুলি করে দিছে। পরের দিন পত্রিকায় ক্রস ফায়ারে তিনি নিহত। এই ছিল সব নাটক।
কি ছিল বলেন? এই জন্য আমি আজকে এই সূরাটা তেলাওয়াত করেছি। এই সূরার মধ্যে মহাকাহিনী আছে, মহাকাহিনী। এই সূরা আমি তেলাওয়াত করেছি আজকে এই জন্য। আমার আজ আজকে তার সুযোগ হবে না, শেষ অল্প একটু বলে দিই নাকি? যেদিন এভাবে আমারও বলছে উঠেন রেডি হন, কি ছিল সকালবেলার ওই অবস্থা? শুধু আল্লাহরে কইছি এক কথা বলছে, আল্লাহ চলো তো যাবো, শুধু আব্বার কাছে, শুধু আমার এই আমার মৃত্যুর শাহাদাতের সংবাদটা শোনা দিও আল্লাহ, কমপক্ষে আমি মারা গেছি এই কথাটা আমার পরিবারের কাছে শোনা দিও, এই সংবাদটা দিয়ে দিও আল্লাহ। শুধু এক টেনশন করছিলাম যে আব্বার কি হবে, আল্লাহ আব্বার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। কি দোয়া করছে সেদিন আব্বা আল্লাহই জানে, সেদিন হয়তো দোয়া করছে আল্লাহ তাআলা এই জালেমদেরকে যেন এই দেশে আর কখনো ফেরত না দেয়। আসবে না ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এই জন্য আমাদের রক্ত ভুলবেন না আপনারা, আমাদের কোরবানি ভুলবেন না। প্রতিটা টর্চার সেল থেকে সারা রাত চিৎকারের আওয়াজ আসতো, পিটাতে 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 থকে গেছে এক একজন। এরপরে করছে কি, তার বিবিকে উঠায় নিয়ে আসছে, বিবিকে উঠায় নিয়ে পাশের রুমে বিবিকে পিটাতে শুরু করছে। বিবিকে কেন পিটাইতো? বিবি চিৎকার স্বামী শুনতো, স্বামীর চিৎকার বিবি শুনতো, এভাবে করছে। পৃথিবীর পৃথিবীর কোন জালেমকে পৃথিবীর কোন জালেমকে রব ছাড় দেয় ছেড়ে দেয় না। পৃথিবীর সব জালেম, কোন জালেমকে রব ছাড় দেয় ছেড়ে দেয় না। বলেন রব কি দেয়? রব ছাড় দেন ছেড়ে দেন না। কত টন চোখের পানির বরকতে, কত টন রক্তের বরকতে আপনারা স্বাধীন, আল্লাহ ছাড়া কেউ জানে না। কত কোটি কোটি চোখের পানি, চোখের পানির পরিবর্তে খুন আসা গেছে, খুন। কি পরিমাণ চোখের পানি গেছে, কি পরিমাণ রক্ত ঝরছে। লক্ষ্মীপুরের একটা ছেলে ছাত্রদল করতো, ওই ঈদের নামাজের মাঠে আমারা দেখে চিনছে, লক্ষ্মীপুরের ছেলে, সে লক্ষ্মীপুরের ছেলে। বলতে হুজুর আপনি না লক্ষ্মীপুর? জি লক্ষ্মীপুর। ও বলতেছে হুজুর লুঙ্গি দুইটা ছিঁড়ে গেছে হুজুর, লজ্জা নিবারণের কিছু নাই হুজুর, কোনো কাউকে সাক্ষাৎ দেয় না, সুযোগ থাকলে আমার একটা লুঙ্গি দিবেন। ওই ঈদের নামাজের মাঠে ঝরঝর করে কাঁদতেছিল। কত শত নির্যাতনের পরে রব্বে কারীম আমাদেরকে কিছুটা কথা বলার সুযোগ দিয়েছেন। কি ভাই, কি পরিমাণ নির্যাতন! পুরো রমজান মাস প্রতিদিন যে ভাত, কি করব, প্রতিদিনের ভাত হাত দেওয়ার আগে গোবর যেমন এমন পচা চাল, মুখে লোকমা তোলার কোনো ব্যবস্থা আছে? পাতাল যেটা ইন্ডিয়া ফেলে দিছে নদীতে, সেটা তুলে নিয়ে আসছে, পচা দুর্গন্ধ চাল, বুঝেন নাই? এটা দিয়া সেহরি খাও। সেহরি খানাটা দিছে কখন? দুইটা বাজে, দিনের দুইটা বাজে, বুঝেন নাই? এতগুলো মানুষ জোহরের পরে খানা দিয়ে দেয়, খাও কখন? খাও সেহরির সময়। এবার বলেন ওই পচা ভাতের কি অবস্থা? বলেন কান্নাটা কেমন আসছে? তরকারিও পচে গেছে, ফ্রিজ আছে রুমে, তরকারিও পচে গেছে, ভাতও পচে গেছে। সেহরি খাও, খাও সেহরি। তরকারি কি প্রতিদিন মাইরা, মাইরা চিনেননি? কারণ এটা না হাজার হাজার একর জায়গাতে শুধু মাইরা করা আছে, এত মোটা মোটা ডাটা, এটারে এমনি কুচি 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 করে ছিলছে নি, মাছ দিছে নি, মুরগি দিছে নি, আর তেল দিছে নি, কিছুই দেয় নাই, শুধু সিদ্ধ করে পাঠাই দিছে। এবার বুধবারে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল আসবে, বুধবার বৃহস্পতিবারে অমুক আসবে, লিখে দিতে হবে মুরগি, লিখে দিতে হবে খাসি। বুঝেন নাই কিছু? কি করতে হবে? লিখতে হবে কি? দুই একটা আছে না একটু টেরর টুরর, লিখবো না, বলবা খবর আছে কিন্তু। ব্যাস একজনে বলে দিছে এটা দেয় নাই, তারা চলে গেছে, তারে বাইন্দা ফিটা শুরু। এটা দেখা পরবার তার কে বলে? কত কোরবানির পরে স্বাধীন হয়েছেন। এই জন্য আর কোনো দুর্নীতি যেন এদেশে ফিরে না আসে, এদেশে যেন আর কোনো দুর্নীতি ফিরে না আসে, এদেশে যেন আর কোনো স্বৈরাচার এদেশে ফিরে না আসে। আল্লাহ আমাদের সকলকে বুঝ দান করেন। মনে কষ্ট পেয়ে গেছেন, এই জন্য সূরাটা তেলাওয়াত করছি। কি তেলাওয়াত করছি? একটা সূরা আপনাদের সামনে তেলাওয়াত করছি, ওয়াল ফজর। মদন মোহন হাই স্কুল মাঠে পাঁচ দিন তাফসীর, এটা পঁয়ষট্টিতম এবছর, চৌমুহনী মদন মোহন হাই স্কুল মাঠ, পঁয়ষট্টিতম। এই পাঁচ দিন শেষ দেড় ঘন্টা আমার তাফসীর ধারাবাহিক। গত দশ বছর আমি ছিলাম, এবারও আছি আলহামদুলিল্লাহ। শেষ পাঁচ দিন ধারাবাহিক তাফসীর, আখেরি দেড় ঘন্টা, এসার পরে একজন, এরপরে ধারাবাহিক তাফসীর। আমার সূরা নাবা থেকে শুরু হয়েছে, এবার ওয়াল ফাজরে পড়বো ইনশাআল্লাহ। ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর ওয়াশ শাফঈ ওয়াল ওয়াতর, দশ রাতের কসম খেয়েছেন। ওয়াশ শাফঈ ওয়াল ওয়াতরে, জোড় বস্তুর কসম খেয়েছেন। ওয়াল ওয়াতরে, বেজোড়ের কসম খেয়েছেন। আল্লাহ শুধু বেজোড়, আর সারা পৃথিবীর সবকিছু জোড়া জোড়া।
মানুষ, কবুতর, গরু, ছাগল, খালাকনাকুম আজওয়াজা। যাই হোক, ওয়াশ-শাফ'i জোড়ের কসম, ওয়াল ওয়াতরে বেজোড়ের কসম। আর যদি ধরি জোড় বেজোড় সংখ্যা, তাহলে জোড় বেজোড় সংখ্যার কসম কি? এটা আলোচ্য বিষয় নয়, এটা হলো শুধু আল্লাহ পাকের শপথ। ওয়াল ফজরে ওয়ালায়ালিন আশরে ওয়াশ শাফ'i ওয়াল ওয়াতরে ওয়াল লাইলি ইযা ইয়াসরি। রাতের কসম, রাত যখন চলে, রাত যখন কি রাত চলে না চলে না? দিন চলে না চলে না? চলে। বলে একটা প্রশ্ন আছে, যেটা নিষ্প্রাণ কোন দেহ চলে, নিষ্প্রাণ কোন বডি চলে? রাত নিষ্প্রাণ চলে, দিন নিষ্প্রাণ চলে। সুবহানাল্লাহ বলে না? আরে নিষ্প্রাণ লেকিন চলে, প্রাণ নাই লেকিন কি? প্রাণ কি জড় পদার্থ না জীব পদার্থ? জড় পদার্থ। দিন জড় না জীব? জড়, কিন্তু চলে। নিষ্প্রাণ লেকিন লেকিন নিঃশ্বাস নেয়। সুবহানাল্লাহ বলেন। নিষ্প্রাণ লেকিন কি নেয়? এরপর আল্লাহ তাআলা বলেন কসম খেয়ে, ফজরের কসম খেয়ে বললাম, দুই নাম্বার দশ রাতের কসম খেয়ে বললাম, তিন নাম্বার জোড়ের কসম খেয়ে বললাম, চার নাম্বার বেজোড়ের কসম খেয়ে বললাম, পাঁচ নাম্বার রাতের কসম খেয়ে বললাম। এরপরে কি বললাম এটা নাই, কি বললাম এটা মাহজুফ, এটা উজ্জ, এটা কি? এটা উজ্জ। আজীব বিষয়, এতটা কসম খেয়ে কি বলবেন এটা উজ্জ, এটা কি? আল্লাহ তাআলা বলেন আমি কি বলতে চাই তুমি বুঝে লও। সুবহানাল্লাহ বলেন। তাই বললাম আল্লাহ, মুফাসসিরিন বলেন কি উজ্জ? আল্লাহ তাআলা কসম খেয়ে বলেন আমি ওয়াল ফজরে ফজরের কসম খেয়ে বললাম, ওয়ালায়ালিন আশর দশ রাতের কসম খেয়ে বললাম, আমি না বেজরের কসম খেয়ে বললাম, আমি না জোরের কসম খেয়ে বললাম, আমি না রাতের কসম খেয়ে বললাম, নিশ্চয়ই নিশ্চয়ই আখিরাত হবেই হবে, যাজা আর সাজা হবেই হবে, আখিরাত হবেই হবে, যাজার সাজা হবেই হবে। যাজা মানে পুরস্কার, সাজা মানে শাস্তি, যাজার সাজা হবেই হবে। বলেন যাজার সাজা হবেই হবে, যাজার সাজা হবেই হবে। এটা বলে নাই, এটা রেখেছেন উজ্জ্বল। এবার রব বলেন যাজার সাজা যে দুনিয়াতেও কিছু হবে, উদাহরণ শুনবা? এইটা দেওয়ার জন্য আজকের ওয়াজ। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ ইরামা যাতিল العماد التي لم يخلق مثلها في البلاد وثمود الذين جابوا الصخر بالواد وفرعون ذي الأوتاد الذين طغوا في البلاد فصب عليهم ربك سوط فأكثروا فيها الفساد فصب عليهم ربك سوط عذاب। আল্লাহ তাআলা বলেন, আমি কসম খেয়ে বলছি, যা যার সাজা হবেই হবে। দেখো না আমি কওমে আদের সাথে কি আচরণ করেছি, কওমে সামুদের সাথে আমি কি আচরণ করেছি, ফেরাউনের সাথে আমি কি আচরণ করেছি, কওমে লূতের সাথে আমি কি আচরণ করেছি। দেখো না এরা ফাআকসারু ফিহাল ফাসাদ, পৃথিবীতে বেশি ফাসাদ করছে, বেশি ফাসাদ করছে। রব বলেন, আমি ছাড় দেই ছেড়ে দেই না। আমি ফেরাউনকে ছাড় দিয়েছি ছেড়ে দেই নাই, কারুনকে ছাড় দিয়েছি ছেড়ে দেই নাই, কওমে আদকে ছাড় দিয়েছি ছেড়ে দেই নাই, কওমে সামুদকে ছাড় দিয়েছি ছেড়ে দেই নাই। রব বলেন, জানো তোমরা কওমে আদ আর কওমে সামুদ কেমন ছিল জানো? আল্লাতী লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ, এদের চেয়ে শক্তিধর। রব বলেন, যিনি বানিয়েছেন তিনি বলেন, এদের চেয়ে শক্তিধর পৃথিবীতে আর কাউকে আমি বানাই নাই। আমার স্বচক্ষে দেখা কওমে আদ আর কওমে সামুদের বস্তি আমরা দেখছি। কওমে আদ আর কওমে সামুদের বস্তি কত চূড়া পাহাড়, ওই পাহাড়ের চূড়া এরা পাহাড় গর্ত করে বাড়ি বানাইতো। কওমে সামুদ জাবু সাখরা বিল ওয়াদ, এরা পাহাড়ের চূড়া কি করতো বলেন? গর্ত করে বাড়ি বানাইতো। পাহাড়ের চূড়া গর্ত করে কি বানাইতো? বাড়ি বানাইতো। আমি আর আমার আমার মাদ্রাসার মোতাওয়াল্লি উনি ড্রাইভ করছিলেন, আমরা এই শহর দিয়া যাচ্ছিলাম। এমন সময় আমি বলছিলাম, এই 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 যে দেখেন ঘরের দৃশ্য, পুরা ঘরের দৃশ্য, পাহাড়ের ভিতরে ভিতরে গুটি যাবো সখরা বিল ওয়াদ, পাহাড় কেটে কেটে তারা ঘর বানাইতো। তো এমন সময় উনি নেটে সার্চ দিছে, নেটে সার্চ দিছে, আর নেটে এই ঘরের দৃশ্যগুলো চলে আসলো, এই ঘরের দৃশ্যগুলো চলে আসলো, এর সাথে কোরআনের আয়াতগুলো ভেসে বেড়ালো, এর সাথে তর্জমাগুলো আসলো। আমি কি আল্লাহ তুমি এখানেই আমার এটা দিয়ে দিলা, কি হয়? কিন্তু নিচে দিয়া কমেন্ট বক্সে একজনে কমেন্ট করছে সব মিথ্যে কথা। আমি কি আল্লাহ এই জায়গাতে বৈশা এই সত্য দৃশ্য দেখতেছি আর ও মিথ্যা লিখতেছে, হাসরের মধ্যে দেখা যাবে সত্য কোনটা মিথ্যা কোনটা। কি কমেন্ট লিখতে তো কোনো কষ্ট হয় না, শুধু লিখে দিলে হয়। বুঝেন নাই কথা মনে হয়। এবার দেখেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ, আপনি কি দেখেননি আদ জাতির সাথে আপনার রব কি করেছে? আদ জাতির সাথে আপনার রব কি করেছে? ইরামা যাতিল ইমাদ, এরাম আদ এক হযরত নূহ আলাইহিস সালামের বংশধরদের মধ্যে এক জালেমের নাম ছিল আদ। কি নাম ছিল?
তার দাদা ছিল এরাম, তার দাদা ছিল কি? এরাম। এরামের বাপ ছিল সাম, আর সামের বাপ ছিল হযরত নূহ। নূহ আলাইহিস সালামের ছেলে ছিল কি? সাম। সামের ছেলে ছিল কি? এরাম। এরামের নাতি হলো আদ। এরামের নাতি হলো কি? আদ। এই আদ গোত্র, আল্লাহ তাআলা বলেন আপনি কি আদ গোত্রের কথা শুনেন নাই? এরাম জাতির কথা শুনেন নাই? এরা কেমন ছিল? জাতিল ইমাদ, এরা ছিল এক একটা খুঁটির মতো। ওই যে আমাদের কি বলে বিশ্ব রোডে ইয়া বানা, ফ্লাইওভার বানায়, খুঁটি দেয়, দেখছেন নি? হ্যাঁ, খুঁটি দেয়, দেখছেন না? দেখছেন না? আপনি কি বলবেন এই খুঁটির মতো আর কাউকে বা আর পৃথিবীতে কোনো খুঁটি নেই? এটা বলতে পারবেন আপনি? পদ্মা সেতুর খুঁটি কেমন? আপনি কি বলতে পারবেন এর চেয়ে বড় কোনো খুঁটি নাই, এর চেয়ে বড় শক্তিধর আর কেউ নাই? আর আল্লাহ তাআলা কওমে আদকে বানায়া বলছে লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ, এদের মতো শক্তিধর আমি আর কাউকে বানাই নাই। কেমন ছিল শক্তি? রব নিজে ঘোষণা দিয়েছেন কত শক্তিধর। আনতুম আশাদ্দু খালকা, আল্লাহ বলেন তোরা বেশি শক্তিধর না যাদেরকে ধ্বংস করে দিয়েছি ওরা বেশি শক্তিধর? ওরা কত শক্তিধর কি? আর তোমার তো একটু বৃষ্টি হলে তুমি শেষ, একটু জ্বর হলে তো তুমি শেষ। বলে না, বুঝে না কথা। তুমি তো একটু জ্বর হলে তুমি কি, একটু জ্বর হলে তো তুমি শেষ। ওরা নীল নদে ঢুকতো তো নীল নদে হাঁটু পর্যন্ত পানি, আর নীল নদের পানি হাঁটু পর্যন্ত। এবার হাত দিতে, হাত দিছে, হাত দিয়ে মাছ ধরছে, এবার মাছ সূর্য দিছে, নরম করছে, খেয়ে ফেলছে। শক্তি কেমন, লম্বা কেমন? যদি আবার কখনো সুযোগ হয় বলবো। ইরামাদাতিল ইমাদ আল্লাতী লাম ইউখলাক মিথলুহা ফিল বিলাদ, যাদের মতো আর কাউকে বানানো হয় নাই। এবার বলে ওয়া ফিরাউনা দিল আওতাদ, আর ফিরাউন জিল আওতাদ কি লকওয়ালা, পেরেকওয়ালা। ফেরাউন ধরে নিয়ে আসতো, ধরে নিয়ে আসতা, মাঠে শুয়ে দিত, এ হাতের মধ্যে পেরেক ঠুকে দিত, এ হাতের মধ্যে পেরেক ঠুকে দিত, এই পায়ে পেরেক ঠুকে দিত, এই পায়ে পেরেক ঠুকে দিত, এবার রোদে ফেলে দিত, এবার মরে যেত। এজন্য ফেরাউন হলো জিল আওতাদ। দেড় লক্ষ নারী পুরুষ বাশারের কারাগার থেকে মুক্তি পেয়েছে। কত লক্ষ? দেড় লক্ষ নারী পুরুষ। বলেন জালেম কত বড় জালেম ছিল, লেকিন শেষ তক থাকতে পারছে? হ্যাঁ, গত ওই দিন কিবার কিবারে পালাইছে, সাত তারিখ, সাত তারিখ রাতে, সাত তারিখ দিবাগত রাত এশার নামাজ পড়ে, আমার মাহফিল ছিল যেখানে, আমি এশার নামাজ পড়ে গাড়ি তুলছি, আমার ড্রাইভার আর খাদেমকে আমি বলছি এই শোনো, দশ বার দশ বার সূরা ইখলাস পড়ো, যেন সূরা ইখলাস শেষ হওয়ার আগে বাশারের পতনের খবর আসে।
আল্লাহই জানে রব কি কাহিনী করলো। পড়লো, ওরাও পড়ছে, আমিও পড়ছি, ধ্যানের সাথে পড়তে থাকছি। যাই স্টেজে বসছি, স্টেজে বসছি, পিছন দিয়ে একজন এসে কানে কানে বলতেছে হযরত বাশার আল আসাদ পালাইছে। আল্লাহু আকবার বলবেন না?